আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি রান্স নিউজে। আপনাদের সঙ্গে আছি আমি RJ Nirob Ahammod. আজকের বিশেষ প্রতিবেদনে বাংলাদেশের ইতিহাসে এক অভূতপূর্ব মুহূর্ত নিয়ে আমরা হাজির হয়েছি। জাতিসংঘ প্রকাশ করেছে সরাসরি এক বিবৃতিতে সেনা অফিসারদের বিচারের দাবি, যা শুধু রাজনৈতিক নয় বরং দেশের বিচার ব্যবস্থা, মানবাধিকারের নতুন অধ্যায় সূচনা করতে পারে। চলুন জানি বিস্তারিত।
Welcome to this live, ladies and gentlemen. সেটা হচ্ছে যে, তবে লাইভের শুরুতেই আপনাদেরকে একটা ব্রেকিং নিউজ দেব। এটা ব্রেকিং নিউজটা হচ্ছে বাংলাদেশের সেনাবাহিনী বা আর্মি, এই যারা অর্থাৎ গণহত্যা, মানবতা বিরোধী অপরাধ, খুন গুমের সাথে জড়িত সেনা অফিসার যারা আছেন তাদের জন্য, তাদের বিপক্ষে গেছে একটা মারাত্মক খবর, যে খবরটা আমি মনে হয় সব জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে একটা সিদ্ধান্তে মানে পৌঁছতে পারবে গভর্নমেন্ট। সেটা হলো জাতিসংঘের হিউম্যান রাইটস কাউন্সিল সেনা অফিসারদের যারা এখানে খুন গুমের সাথে এবং মানবাধিকার লঙ্ঘনের মতো অপরাধে যুক্ত, তাদেরকে বেসামরিক আদালতে হাজির করার জন্য অনুরোধ নির্দেশ দিয়েছেন বা অনুরোধ করেছেন এবং দাবি দিয়েছেন, এটা দাবি জানিয়েছেন এবং নির্দেশ তারা, আমরা এভাবে বলি না যেহেতু জাতিসংঘ, যেটা বাংলাদেশ সরকারের কেউ না, তারা এটা দাবি করেছেন। সো গেম চেঞ্জার ডাইরেকশন বা ডাইরেক্টিভ অলরেডি চলে এসেছে এদের বিষয়ে। সো এটা একটা মারাত্মক ধরনের খবর কিন্তু এই মুহূর্তে, সেটা হলো যে বাংলাদেশের বিভিন্ন খুন গুম, মানবাধিকারের বিভিন্ন মানে অপরাধে যুক্ত অফিসার যারা এই মুহূর্তে সেনা হেফাজতে আছেন, তাদের নিয়ে সিদ্ধান্তহীনতায় বাংলাদেশ সরকার এবং আর্মি যারা আছেন তারা একটা বলছেন, বাংলাদেশ সরকার একটা বলছে, বাংলাদেশের মানুষ বা সাধারণ জনগণ তারা একটা বক্তব্য রাখতেছেন। তাদের দাবি হলো, মূলত সবার দাবি একটাই, সেটা হচ্ছে যে অপরাধী যেই হোক না কেন তার জন্য everyone is equal before the law. So আইনের চোখে সবাই সমান। যদি এটা হয় তাহলে এটা নিয়ে বিতর্ক চলছিল তাদেরকে কিভাবে রাখা হবে, এসি রুমে সেনা হেফাজতে যে আপনার এর ভিতরে কারাগার, সেই কারাগারে রাখা হবে কিনা, এটা নিয়ে যখন বিতর্ক এবং যুক্তি চলছে এবং এক ধরনের contradiction and the controversy, discrepancies যখন চলছে, সেই সময় জাতিসংঘের এই নির্দেশনা is a game changer. This is over for our military officials বা পার্সোনাল যারা আছেন তাদের জন্য। আমি বলতে পারি যে এখানে খেলা আসলে এই জায়গাতেই হয়তোবা গেমটা শেষ হয়ে যাচ্ছে, কেননা এটাকে অগ্রাহ্য করে বাংলাদেশ সেনাবাহিনী কিছু করতে পারবে না। মনে রাখবেন, জাতিসংঘকে কোনো অবস্থাতেই বাংলাদেশ আর্মি বা মিলিটারি কোনো অবস্থাতে তারা জাতিসংঘকে ক্ষুব্ধ করবে না, জাতিসংঘের কোনো সিদ্ধান্তের বিরোধিতা করবে না। এখন যেটা হলো সেটা হলো এখানে দুটো ঘটনা ঘটেছে এখন এই মুহূর্তে। নাম্বার ওয়ান, সেটা হচ্ছে সেনাবাহিনীর প্রধান যিনি, উনি একটা জায়গাতে এখন মুক্ত থাকতে পারবেন। সেটা হচ্ছে উনার উপরে যে প্রেশারটা ক্রিয়েট করেছিল সেনাবাহিনী বা সেনা অফিসারদের, তাদের পরিবার প্লাস তাদের যে একটা বলয় আছে তারা, সেখান থেকে হয়তোবা সেনাবাহিনীর অফিসার মানে প্রধান, সেনাবাহিনীর প্রধান যিনি জেনারেল ওয়াকার সাহেব, উনি একটা হয়তোবা উনি কিছুটা রিলিফ পেতে পারেন যে আমি চাই কিন্তু জাতিসংঘের নির্দেশ আমাকে মানতে হবে, রিকোয়েস্ট আমাকে রাখতেই হবে এবং বাংলাদেশের জনগণ। সুতরাং বিশেষ করে জাতিসংঘ এই জায়গাতে কেউ হাত দিবে না, কেননা জাতিসংঘ is one of the part and parcel of bread and butter of the Bangladeshi military বা বাংলাদেশ আর্মি, যাই বলি না কেন আমরা। সুতরাং তাদেরকে কেউ মানে কোনো অবস্থাতে ক্ষুব্ধ করবে না, I can tell you that. So এই মুহূর্তে BreakingNews, যারা এখন যোগ দিলেন এই লাইভে, the news is that জাতিসংঘ বাংলাদেশের সেনা হেফাজতে থাকা বিভিন্ন অপরাধের কারণে সেনা হেফাজতে থাকা অফিসারদেরকে বা আর্মি পার্সোনাল বা আর্মি অফিসার্স বা সেনা কর্মকর্তা, সেনা অফিসার, জেনারেল যাই বলি আমরা, তাদেরকে বেসামরিক আদালতের কাছে হাজির করে বিচার প্রক্রিয়াকে সহযোগিতা করার জন্য মানে অনুরোধ জানিয়েছে। This is a game changer request এবং it will change almost everything over there, ladies and gentlemen. এটা হচ্ছে আমার বক্তব্য এই জায়গাতে। সো এখন আর এটাতে কোনো কিছু করার নাই এবং দেখারও কিছু আছে বলে অন্তত আমার কাছে মনে হচ্ছে না। আমার কাছে মনে হচ্ছে যে এই জায়গাতে খেলাটা এখানে শেষ করে দিয়েছে জাতিসংঘ। সো ব্যাড নিউজ যারা চেষ্টা করেছিলেন এবং জাতিসংঘের, এবং এই ক্ষেত্রে আমি মনে করি যে সেনাবাহিনীর প্রধান, he just got relieved from a serious and immense pressure created by the army officers' family and another generals, because তারা চেয়েছিলেন যে যে কোনভাবে হোক তারা এটাকে রাখতে, ভবিষ্যতে তাদের উপর যদি কোনো খড়গ আসে তারাও যেন এই সুবিধাটা নিতে পারেন, একটা প্রেসিডেন্ট তৈরি করতে বা সেট আপ করতে তারা চেয়েছিলেন মূলত in this regard, ladies and gentlemen. But look like United Nations intervened in this process, and this intervention cannot be rejected or refuted by the Bangladeshi military. So game is over, right? Let me move on to my আমি এই বিষয়টাতে আমরা আরো একটা লাইভ করতে চাই, করবো আমি আমার সময় থাকলে। সেটা হচ্ছে যে চাকসুর নির্বাচনে শিবিরের জয় জয়কার দেখা যাচ্ছে এবং ছাত্রদল ভালো করতে পারে নাই এই নির্বাচনেও ডাকসুর মতো, এবং যদিও ছাত্রদল বিভিন্ন ধরনের অনিয়মের অভিযোগ এনেছেন, আমরা বলতে চাই চাকসু কর্তৃপক্ষকে প্রত্যেকটা অনিয়ম যেন মানে একদম সিরিয়াস স্ট্যান্ডার্ড বজায় রাখে, এটাকে তদন্ত করা হয়, কেননা এটা একটা কনসিকুয়েন্স আছে। আমরা চাই এটা যেন বাংলাদেশের মানুষও বুঝুক যে সত্যিকার অর্থেই আপনার চাকসু বা চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রীরা তাদের জনপ্রতিনিধি ভোটের মাধ্যমে নির্বাচন করেছে, কোনো ধরনের ম্যানিপুলেশন বা কোনো ধরনের ডিসক্রিপেন্সি ছাড়া। That got to be cleared and got to be established in this regard. So এটা আমরা মনে করি এবং এটা আমরা দাবি জানাই সরকারকে এবং মানে কর্তৃপক্ষ যারা আছেন তাদেরকে। সুতরাং এখানে আপনারা দেখলেন যে ডাকসুর মতো চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের এই নির্বাচনও খারাপ করেছে ছাত্রদল। It's is not a good sign, good news for Chhatradal definitely. এটা আমরা বলতে মানে বলা উচিত এবং they have to, I mean, think about that and they have to, I mean, I think the process is information and তারা কি করতে পারে তারা সেটা তারা দেখা দরকার। এখন কি করা উচিত তাদের? এই যে ফলাফল হচ্ছে বিপর্যয়কর ফলাফল, এখন ছাত্রদলের মতো সংগঠন ঢাকা বিশ্ববিদ্যালয় হেরেছে, এখন আপনার চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়, রাজশাহী বিশ্ববিদ্যালয় কি হবে আমরা সেটা জানি না। আমরা অনেকের কাছে শুনতে পাচ্ছি রেজাল্ট সেখানেও তাদের অনুকূলে নাও যেতে পারে, খারাপ করতে পারে। তাহলে এটা থেকে ছাত্রদলের ভবিষ্যতের জন্য মারাত্মক হুমকি বলে আমি মনে করি এই জায়গাতে। যদিও অনেকে মনে করেন যে ভবিষ্যৎ সরকার ক্ষমতায় আসলে তারা অথবা সরকারি দল হিসাবে সুবিধা তারা পাবেন, বাট এখন তো 2 বছরের জন্য নির্বাচন, সম্ভবত 1 বছরের জন্য। বাট এই যে প্রক্রিয়া যেটা শুরু হয়েছে এই মুহূর্তে, সেটা অবশ্যই আমি মনে করি alarming for Chhatradal, ladies and gentlemen. So bhai, wait for the result, brother. Yeah, that's what I'm saying. I'm not saying that they already won. I'm saying they did very well in this election. That's what I heard. আমি এই মাত্র চেক করলাম, আমি যখন আসি, আপনারা দেখেন এই লাইভে আসার আগে আমি <coughs> চেক করেছি, যদিও অনেকেই রেজাল্ট দিয়ে দিয়েছেন, অলরেডি প্রকাশ করেছেন, এই পেয়েছে সেই পেয়েছে, বাট আমি মনে করি যে we should wait until we get the full results sheet or something like that. So এখানে ছাত্রদলের অনেকেই বক্তব্য দিচ্ছেন, তারা অনিয়মের অভিযোগ এনেছেন। আমরা দেখতে চাই বাংলাদেশের ছাত্র এই লেখাপড়া জানা এই ছাত্র সংগঠনের মানে মধ্যে যে নির্বাচন, সেই নির্বাচন কারচুপি হয় না। আমাদের জাতীয় নির্বাচনে আমরা অনেক ডিসক্রিপেন্সিস আমরা পেয়ে থাকি, বা এই জায়গাতে তারা অন্ততপক্ষে এগুলো তারা মেনটেন করে, এটা আমরা দেখতে পাচ্ছি। আমাদের গালি একটা, আমাদের দাবি একটাই, নোয়াখালী বিভাগ চাই। আচ্ছা, নোয়াখালী বিভাগ হোক, আমার আপত্তি নাই, কুমিল্লা বিভাগ হলেও আমার আপত্তি নাই, বাট এখন যে বিভাগ চলছে এটাতে আপনারা বিভাগ হলে কে কাকে মারবেন এটা বলা মুশকিল, কারণ সবাই ক্ষুব্ধ এখন যা চলছে এই মুহূর্তে নোয়াখালী এবং কুমিল্লা বিভাগ নিয়ে। আমার মনে হয় না সরকার এটা ঘোষণা করবে যে ধরনের আন্দোলনে যাচ্ছেন। ওকে, এটা আমাদের সাবজেক্ট না। সো লেডিস এন্ড জেন্টলম্যান, এই মাত্র যারা যোগ দিলেন চাকসু নির্বাচনে, আমরা আপনাদের কাছে জানতে চাই, আমি আজকে থেকে আবার শুরু করেছি অনুষ্ঠান করা, এখন থেকে লাইভ আপনাদের সাথে আমার কথা হবে, আপনাদের সাথে সরাসরি আপনারা আমার সাথে অংশ নিতে পারবেন। আমি সময় ম্যানেজ করতেছি, আপনারা সরাসরি অংশগ্রহণ করতে পারবেন বিভিন্ন লাইভে, আমি লিঙ্ক দিব, এই মতামতগুলো আমরা জানতে চাইবো। তবে অবস্থা দেখে মনে হচ্ছে যে এই নির্বাচনেও ছাত্রদলের মানে পক্ষে যাবে না আমাদের প্যানেল, এটা আমরা বলতে পারি এই মুহূর্তে নির্দ্বিধায়, কারণ যা দেখলাম বা শুনতেছি যেখানে যদি অনেকেই, এবং এখানেও ডাবল ডিজিটের আপনার পার্থক্য আমরা দেখতে পাচ্ছি। If this information is accurate, which is not certified yet, but that's what I can, আমি মাত্র শুনলাম বা শুনে আসলাম এই মুহূর্তে, সেটা তাদের পক্ষে গেছে না। এবং আরও একটা গুরুত্বপূর্ণ বিষয় হলো যে আজকে দেখলাম আপনার এই যে এই জেনারেল আকবর সেই জায়গাতে কলকাতাতে আছেন, যে জায়গাতে আপনার ওই যে এই যে আপনার একজন এমপি যে আওয়ামী লীগের, যাকে হত্যা করা হয়েছিল, মনে আছে এনামুল নাকি নাম, যাকে মানে হত্যা করা হয়েছিল স্বর্ণ ব্যবসা কেন্দ্রিক, মানে ভারতে মানে টুকরো টুকরো করে দেওয়া হয়েছিল, সেই হোটেলে নাকি জেনারেল আকবর আছেন। আমার দুঃখ লাগে এই একটা জিনিস, সেটা কি জানেন? সেটা হলো আমাদের আর্মি পার্সোনাল, আমাদের খেয়ে আমাদের পরে আমাদের সুযোগ সুবিধা নিয়ে যারা এত বড় অফিসার হয়, সেই অফিসাররা ভারতের বুকে গিয়ে আশ্রয় নেয়। এটা আমাদের জন্য খুবই লজ্জার, দুর্ভাগ্যজনক। ভারতের কোনো আর্মি অফিসার কি বাংলাদেশে কখনো আসবে? আপনারা আমাকে বলেন, ভারতের কোনো অফিসার কখনো কি বাংলাদেশে আসবে, এসে আশ্রয় নিবে? আমরা কেন যাব? মানে এগুলো হচ্ছে সবচেয়ে বিপর্যয়কর অবস্থা বাংলাদেশের মানুষের জন্য, যে আমাদের এই সম্পদ, এরা আমাদের অনেক গোপন তথ্য জানে। এরা আর্মি অফিসার বড় ডিজিএফআই কাজ করতেন এক সময়। এই অফিসারগুলো অনেক মানে দেশীয় তথ্য জানে, তথ্য পাচার করবেন এরা নির্দ্বিধায়, আমি বলতে পারি আপনার এটা খুবই দুর্ভাগ্যজনক এবং ডেঞ্জারাস আমাদের জন্য। আমরা এই জায়গাগুলো থেকে, যে জায়গা থেকে আমরা উত্তরণ চাই, আমরা চাই বাংলাদেশের কোন আর্মি, কোন অফিসার যেন পালিয়ে যেতে না হয়, অন্ততপক্ষে ভারতের বুকে গিয়ে আশ্রয় না নিতে হয়, এটা নিশ্চিত করুক আগামী সরকার যারা আসবেন, বাংলাদেশের মানুষ এটাই নিশ্চিত হোক, কারণ এটা আমাদের জন্য খুবই। তার সাথে আওয়ামী লীগের চোর এবং খুনিদের পার্থক্য কতটুকু আপনি আমাকে বলেন? একজন জেনারেল কতটা পাওয়ারফুল একজন পজিশন একটা জেনারেলের, মানে বড়, সেই জেনারেল এখন খুনিদের সাথে একত্রে বসবাস করেন। এর চেয়ে বড় দুর্ভাগ্য আর লজ্জা আমাদের আর হতেই পারে না, লেডিস এন্ড জেন্টলম্যান, এটা আমার কাছে মনে হয়। আচ্ছা ভাই, আপনি বাংলাদেশে আছেন, দেশের, আচ্ছা দূর করবেন। আচ্ছা, এটা ভুয়া নিউজ, উনি বাংলাদেশে লুকিয়ে আছে। আচ্ছা, সুন্দর কথা বলেছেন, এটা ভুয়া নিউজ। আমি কিন্তু এটা 100% বলি নাই, আমি এটা দেখেছি, শুনেছি। তো যদি মানে বাংলাদেশে লুকিয়ে থাকেন, উনাকে অনতিবিলম্বে যেন গ্রেফতার করা হয়। আমি আপনার কথাও যদি সত্য ধরে নেই, এটাকে আমি দাবি করবো এই মুহূর্তে। যদি উনি লুকিয়ে থাকেন বাংলাদেশে, অনতিবিলম্বে মানে আমরা চাই ওনাকে যেন গ্রেফতার করা হোক, এটা হচ্ছে আমার দাবি। আর যতটুকু শুনেছি, তবে আমার মনে হয় না ভাই এখন পর্যন্ত এই লোক, যেহেতু যে লোক পালিয়েছে, অর্থাৎ আর যাবে না সেনা হেফাজতে, এ আর বাংলাদেশে থাকবে আমার কাছে মনে হচ্ছে না। আমার মনে হয় এই ধরনের অফিসার যারা, এদের বিভিন্নভাবে ভিসা টিসা, বিশেষ করে ভারতপন্থী আওয়ামী লীগপন্থী যারা অফিসার ছিল, এদের এমনিতেই ভিসা টিসা সবসময় থাকে একটা দুইটা। আর এরা বিষয়টা এখানে মনে রাখবেন, এরা ভিসা লাগে না ভারতে যাইতে। এদের যারা, এদের একটা বিশেষ সরকার থেকে বিশেষ কোড দেওয়া আছে এবং এদের বিশেষ নির্দেশনা দেওয়া আছে এই ধরনের ব্যক্তি হলে, এবং এরা ভারতীয় হাই কমিশনের সাথে যোগাযোগ করেই যায় এবং এরাই তাদের কাছে এখান থেকে রেস্কিউ করে এবং তারা রিকভারি করে নিয়ে যায় তাদের জায়গাতে। এটা তো আমরা জানি যে সবাই, এবং তারা চায় যে অন্তত দেখাতে চায় যে আমাদের পক্ষে কাজ করবেন, আপনাদের কোনো সমস্যা নেই, যে কোন সময় বিপদে পড়বেন will rescue. And এটা তারা এস্টাবলিশ করতে চায় ভারতীয় গভর্নমেন্ট, যেন ভবিষ্যতেও যেন চোর এবং এজেন্টরা, ভারতীয় এজেন্টরা বাংলাদেশ থেকে কখনোই উঠে না যায়, সবসময় যেন কোনো কিছু এজেন্ট থাকে। এজন্য আমি বলছিলাম যে শেখ হাসিনাকে এত সহজে ভারত দিবে না, মানে দিবেন এমনি একটা এক্সকিউজ দেখে দিতে পারে, বলতে পারে আপনি চলে গেলে আওয়ামী লীগ ঠিক হয়ে যাবে, আওয়ামী লীগ নির্বাচন নিতে পারে, আন্দোলন করতে হবে, এগুলো একটা ভুয়া দেখিয়ে একটা মানে মিথ্যা মানে আশ্বাস দিয়ে বাংলাদেশে পাঠিয়ে দিলে তারা বাঁচে। কেননা she is a liability and they know Sheikh হাসিনার কোনো ফিউচার নেই বাংলাদেশের রাজনীতিতে আর, এটা মোটামুটি মানে সার্টেন নিশ্চিত। আওয়ামী লীগের ফিউচার আছে কিনা we can talk about that. বারবার বলছি, I don't want to be unreasonable, I want to be very reasonable, that's I am saying. Then ভবিষ্যতে বাংলাদেশে আওয়ামী লীগ সরকার থাকবে কিনা, থাকলে কিভাবে কি করবে আমরা জানি না। তবে নিশ্চিত করে বলতে পারি, শেখ হাসিনার পলিটিক্যাল ক্যারিয়ার বাংলাদেশের কখনোই নাই, নাই, আসবেও না কখনো। It's over for her. পরবর্তী গভর্নমেন্ট যারা যাবেন, এরা যদি 5 বছর চালাতে পারেন, তাহলে শেখ হাসিনা এখানেই শেষ। এবং হয়তো শেখ হাসিনাবিহীন আওয়ামী লীগ, কোন আওয়ামী লীগ হবে, মুসলিম লীগ হবে কিনা আমরা জানি না, তবে যে ধরনের পাপ তারা করেছেন বা যে অভিশাপ তাদের উপরে বাংলাদেশের মানুষ দিয়েছে, যে অভিশাপ দিয়েছে, আমার মনে হয় না তার এখান থেকে আশু আর রক্ষা হবে। That's what it is, আমি মনে করি। সো লেডিস এন্ড জেন্টলম্যান, যারা এই মাত্র যোগ দিলেন, ব্রেকিং নিউজ is, বাংলাদেশের সেনা অফিসারদের আপনার এই কিসে এই বেসামরিক আদালতে হাজির করে বিচারের ব্যবস্থা করার জন্য ইউনাইটেড নেশনস যে হিউম্যান রাইটস কাউন্সিল, তারা সেটা আবেদন জানিয়েছে, অনুরোধ করেছে এবং বিবৃতি দিয়েছে। এটা একটা গেম চেঞ্জিং ব্যাপার। সুতরাং বলতে বাধা নেই, ওনাদের স্থান বাংলাদেশের আর সেনাবাহিনী বা সেনা হেফাজতে হবে না, বাংলাদেশের যে কোনো এক কারাগারে অনতিবিলম্বে হতে যাচ্ছে, এটা অলমোস্ট নিশ্চিত। আর কেননা মনে রাখবেন, তাদের এই রেপুটেশনসটা বাংলাদেশের সেনাবাহিনীর, বাংলাদেশ আর্মির ফিউচার বিভিন্ন দেশে, বিশেষ করে পিস কিপিং মিশনে মারাত্মক প্রভাব ফেলবে বলে মনে করি না, ফেলবে, এটা প্রায় নিশ্চিত। এখানে নেগেটিভ হলো, প্রথম কথা হলো এরা খুন, গুম এবং মানবতা বিরোধী অপরাধ, মানবাধিকার লঙ্ঘনের মতো গুরুতর অপরাধে অলরেডি আর্মি অফিসার যারা ছিলেন র্যাবে, তারা এখানে জড়িত হয়েছেন, তারা জড়িত। সেকেন্ড থিং, আর্মি সরাসরি মানুষ হত্যা করেছে, মানে সরি, আপনার খুন গুমের সাথে জড়িত ছিল তারা, সুতরাং তারা কোনো অবস্থাতেই এখান থেকে পার পাচ্ছেন না। তবে একটা জায়গাতে যদি ইউনাইটেড নেশনস কোনোভাবে কাভার করতে পারে যে না, বিচার করেছে বাংলাদেশের সরকার, এদেরকে আইনের আওতায় এনেছে যারা অপরাধী ছিল, তারপরেও যে কালিমা সেনাবাহিনীর মানে লাগলো চরিত্রে, it's not going away for I mean sooner, it's gonna last long for long time, এটা আমি আপনাদেরকে বলতে পারি। এবং এই যে সেনাবাহিনীর অফিসার যারা আছেন, সেনাবাহিনীর পরিবারের মানুষ যারা আছেন, আপনাদের আমরা বলতে চাই, আপনারা এই ফেসিস্ট গভর্নমেন্টকে এই খুন গুমের সাথে জড়িত থেকে আপনারা কি করেছেন? দেশকে তো ডুবাইছেন, সেনাবাহিনীর, বাংলাদেশের মতো সেনাবাহিনীর ভবিষ্যৎটাকে ডুবাই ফেলছেন আপনারা। বিশেষ করে প্রতিবারই প্রশ্ন উঠবে, খুন গুমের সাথে জড়িত থাকা মানে একটা বাহিনীর লোক কিভাবে শান্তি রক্ষা মিশনে থাকতে পারে? It is a very credible issue, credible point, এবং এটা সেনাবাহিনীতে উঠবেই উঠবে প্রতিনিয়ত। আমি আপনাদেরকে, I can bet on that, এটা উঠবে, কারণ এরা জড়িত, র্যাবের এরা। আপনারা জানেন, জাতিসংঘ থেকে পিস কিপিং মিশন থেকে পুলিশের ইউনিট, বাংলাদেশি পুলিশের ইউনিটকে তারা প্রত্যাহার করেছেন, দেশে নিয়েছেন। This is another bad news for Bangladesh. আজকের খবর, if this খবর is, this news is true, আমি আবার বলছি, এটা আমি একটা সোর্স থেকে জানছি, এখন আমি এবং খবরে আসছে জাতীয় পত্রিকাতে, এখন যদি এটা সত্য না হয় আমি জানি না, কিন্তু তাদের খবর যদি সত্য হয়, this is another bad news. বাংলাদেশের পুলিশের বিশেষ ইউনিটকে জাতিসংঘের পিস কিপিং মিশন থেকে সরিয়ে প্রত্যাহার করা হয়েছে। ব্যাড নিউজ পুলিশের, কারণ পুলিশ সবচেয়ে বেশি অনিয়মে। এবং এই পুলিশের বাহিনী যারা আছেন, আপনাদের উদ্দেশ্য বলছি, দেখেন আপনারা আপনারা পুলিশের সুনাম তো ক্ষুণ্ণ করলেনই, আপনাদের ব্রেড অ্যান্ড বাটার যে এই সুযোগ সুবিধা ছিল চৌকস অফিসারদের, সেটাও আপনারা ধ্বংস করে দিলেন এখানে আসার পরে। এবং এখন আর্মি আমাদের বাকি, অর্থাৎ শেখ হাসিনা তার মনের মাধুরী মিশিয়ে আর ভারতীয়রা আমাদের দেশটার প্রত্যেকটা বাহিনীকে আন্তর্জাতিকভাবে তাদের রেপুটেশনস ধ্বংস করে দিয়ে চলে গেল। খুবই দুর্ভাগ্যজনক, খুবই দুঃখজনক। এগুলো আপনাদেরকে দুঃখ যদি না দেয়, কষ্ট যদি না দেয়, তাহলে আপনি বাংলাদেশি কিনা এটা আমার মানে আপনার মানে অন্তত বাংলাদেশ নিয়ে কনসার্ন কিনা এটা বলা উচিত হবে এখানে, এটা কিনা এটা আমার প্রশ্ন। আমি আপনার এই আমি তুললাম এখানে, অন্ততকে বাংলাদেশে বলবো না, অনেকে আছে বাংলাদেশ নিয়ে বোধ করে না, বিদেশে থাকে আমাদের মতো, কিন্তু অনেকে আছে বাংলাদেশের কোনো কিছু খারাপ কিছু হলে they feel concern, right? But এটা না, এটা আমি নিশ্চিত করে বলতে পারি, that's what it is. So sad, so bad, bad news for Bangladesh, both sides. Good news একটা, সেটা হচ্ছে সেনাবাহিনীর অফিসারদেরকে নিয়ে টালবাহানা করার সুযোগ শেষ করে দিয়েছে জাতিসংঘ, পথ বন্ধ করে দিয়েছে। এই পথ এর বাহিরে বাংলাদেশ সেনাবাহিনীর, বিশেষ করে সেনাবাহিনীর প্রধান যেতে পারবেন না, মোটামুটি আমি নিশ্চিত করে বলতে পারি, কারণ এটা অগ্রাহ্য করার এই দুঃসাহস বা স্পর্ধা কেউ দেখাবে বলে আমার কাছে মনে হচ্ছে না, ladies and gentlemen. Second thing, পুলিশের জন্য ব্যাড নিউজ, অর্থাৎ শেখ হাসিনা কি কি ধ্বংস করে গেছে, একটা জাতিকে ধ্বংস করে গেছে, প্রত্যেকটা প্রতিষ্ঠানকে ধ্বংস করে গেছে তার নিজের ইচ্ছা মতো। আর এখন উনি হুমকি দিচ্ছে আবার আসবে, এসে বাকি যারা রয়ে গেছেন সেটা শেষ করবে, ধ্বংস করে জবাই করবে, মানুষকে হত্যা করবে। এটাই তার প্ল্যান এবং this what exactly she is planning for right now. এবং এখানে যুক্ত হচ্ছেন আমাদের কিছু প্রবাসী এবং আমাদের কিছু বাংলাদেশি, এবার আমি সিলেটের মানুষ, সিলেটের কিছু সন্তান, যেগুলো খুবই দুঃখজনক, বিপদ এবং ভয়ঙ্কর বলে আমি মনে করি। দেখেন আপনারা আজকে যে পুলিশ প্রত্যাহার করলো, কেন করলো? Because খুন গুমের সাথে জড়িত থাকা একটি মাত্র কারণ। এটা না ডক্টর ইউনূসের ব্যর্থতা, নো নো নো। পুলিশ যে বাহিনী, এটা থাকতে পারে না এইভাবে, এটা তারা নির্ধারণ করে, অ্যাসেস করে তারা বলছে পুলিশকে রাখা যাবে না। এতটা কালিমালিপ্ত হয়েছে পুলিশের মানে রেপুটেশন, that's why. এখন সেনাবাহিনীটা রয়ে গেছে, সেনাবাহিনীটা কোথায় যাবে, কিভাবে যাবে, we don't even know that. কারণ সেনাবাহিনীও বিপর্যয়ের মুখে পড়তে পারে, এতটা বিপদগ্রস্ত। পাঁচজন যখন ওনাদেরকে মানে জাজমেন্ট দেওয়া হবে, কোর্টে হাজির করাবে, সারা বিশ্বে এটা ফলাও করে প্রচার করা হবে, সারা বিশ্বে নিশ্চিত করে বলতে পারেন আপনি। আল জাজিরাতে যাবে, টাইমসে যাবে, গার্ডিয়ানে যাবে, সব জায়গায় যাবে। তারপরে শুরু হবে বাংলাদেশের সেনাবাহিনীর, হয়তোবা এখানে সেনাবাহিনীর পতন, রেপুটেশনাল যে অর্থাৎ রেপুটেশনাল যে ড্যামেজ যেটা, সেটা এখান থেকে শুরু হবে। নির্দ্বিধায় আমি বলতে পারি আপনাদেরকে, this is not a good sign, not a good news for Bangladesh, because একজন মানসিক বিকারাগ্রস্ত মানুষ রাষ্ট্র ক্ষমতায় থেকে কি ধ্বংস করে গেছে আপনাদের প্রত্যেকটা প্রতিষ্ঠান, আপনি নিজ চোখে দেখে যান। কারণ এখান থেকেই যদি আপনি উপলব্ধি না করতে পারেন, ভবিষ্যতে যেন আর কোনো দুর্বৃত্তায়ন না হয়, এটার জন্য আমাদের ভালো মানুষকে, সঠিক মানুষকে ভোট দিতে হবে, ফাইট করতে হবে ডেমোক্রেসি, রুল অফ ল এবং আইনের শাসনের জন্য। That's This is what from me right now, ladies and gentlemen. Don't forget to subscribe channel US Bangla. এটা I request you guys. এবং বলে রাখি আপনাদের যে শেষ খবর পাওয়ার তো এই মাত্র যারা যোগ দিলেন, don't forget to subscribe channel US Bangla. It doesn't cost you any money. Second thing হলো আপনার বাংলাদেশের সেনাবাহিনী, সেনা অফিসার যাদেরকে নিয়ে মানে দুদুল্যমান অবস্থা চলছিল, কনফিউশন চলছিল, এক ধরনের বলতে গেলে অস্বস্তিকর অবস্থা চলছিল, তার হয়তো ঘটনা এটা এক ধরনের সমাধানের পথে যাচ্ছে বলে মনে করি। কেননা জাতিসংঘের হিউম্যান রাইটস কাউন্সিল আজকে বলেছে সেনা অফিসার যারা মানে এখানে যুক্ত ছিলেন তাদেরকে বেসামরিক আদালতে যেন বিচারের ব্যবস্থা করা হয় এবং বিচারের জন্য মানে তোলা হয়, এটা বলছে। এবং এটা অগ্রাহ্য করার ক্ষমতা আমার মনে হয় না বা ইচ্ছা বা করবেন, করার সুযোগ আছে বাংলাদেশ সেনাবাহিনীর জন্য। This is what it is, ladies and gentlemen. R second thing হলো চাকসু নির্বাচনে মানে আবারও জয়ের পথে ইসলামী ছাত্র শিবির, আর মানে খারাপ রেজাল্ট করেছে ছাত্রদল, যদিও তারা বলেছেন নির্বাচনে কারচুপি অনিয়মের অভিযোগ এনেছেন। আমরা এটা সঠিক তদন্তের মাধ্যমে যদি ইফসো এটা আমরা নিশ্চিত হতে চাই এখানে কোনো কিছু ঘটেছে কিনা, কারণ এটা যদি কালিমালিপ্ত নির্বাচন হয়, it has an impact on our national election. That's what it is for me, ladies and gentlemen. Have a blessed day and good night. Assalamu alaikum.
বিশেষ প্রতিবেদন RunsNews-এর। সেনা অফিসারদের বিচারের দাবিতে জাতিসংঘের দেশে ঘটে যাওয়া অভূতপূর্ব পরিবর্তন বিশেষ প্রতিবেদনে RunsNews-এ। সেনা অফিসারদের বিচারের দাবিতে জাতিসংঘের দেশ বিদেশে ঘটে অভূতপূর্ব পরিবর্তন, বিশেষ প্রতিবেদন RunsNews. বাংলাদেশের মানবাধিকার ও বিচার ব্যবস্থা নিয়ে আন্তর্জাতিক মহলের আগ্রহ আবারও বেড়েছে। সাম্প্রতিক এক বিবৃতিতে জাতিসংঘ জানিয়েছে, দেশের সেনা অফিসারদের বিরুদ্ধে মানবাধিকার লঙ্ঘনের অভিযোগগুলো যথাযথভাবে তদন্ত বা বিচার প্রক্রিয়ায় আওতায় আনা জরুরি। এই অবস্থানকে বিশ্লেষকরা বলছেন অভূতপূর্ব সাহসী পদক্ষেপ, কারণ অতীতে জাতিসংঘ খুব কম সময়েই কোনো দেশের সেনা কর্মকর্তাদের বিচারের বিষয়ে এতটা সরাসরি মন্তব্য করেছে। কেন জাতিসংঘের এমন প্রতিক্রিয়া? সম্প্রতি বাংলাদেশের ভেতরে একাধিক সংবেদনশীল ঘটনায় সেনা সদস্যদের ভূমিকা নিয়ে নানা ঘটনা প্রশ্ন উঠেছে। মানবাধিকার সংস্থা আন্তর্জাতিক মিডিয়াগুলোতে এইসব নিয়ে উদ্বেগ প্রকাশ করেছে। এরপর জাতিসংঘের এই বিবৃতি দেশীয় বা আন্তর্জাতিক রাজনৈতিক অঙ্গনে ব্যাপক আলোড়ন সৃষ্টি করেছে। একজন বিশ্লেষকের ভাষায়, এটি কেবল সেনা বিচার নয়, বরং বাংলাদেশের আইনের শাসন, জবাবদিহিতা পুনঃপ্রতিষ্ঠার এক সূচনা মাত্র। বাংলাদেশে এখন যা ঘটছে তা অনেকেই অভূতপূর্ব পরিবর্তনের সময় বলে বর্ণনা করেছেন। রাজনীতি, প্রশাসন এবং বিচার ব্যবস্থার মধ্যে যে ভারসাম্য দীর্ঘদিন ধরে ভেঙে পড়েছিল, সেটি এখন আন্তর্জাতিক পর্যবেক্ষণের আওতায় আসছে। এই প্রেক্ষাপটে জাতিসংঘের অবস্থান এটি নতুন অধ্যায় খুলে দিতে পারে, যেখানে কোনো পদ বা ইউনিফর্ম নয়, বরং আইন বা ন্যায় বিচারে হবে চূড়ান্ত রেফারেন্স। সেনা অফিসারদের বিচারের দাবিতে জাতিসংঘের আহ্বান কেবল একটি রাজনৈতিক বার্তা নয়, এটি বিচারিক, মানবাধিকার, রাষ্ট্রীয় নৈতিক পুনর্জাগরণের আহ্বান। বাংলাদেশের ইতিহাসে এটি সত্যিই একটি অভূতপূর্ব মুহূর্ত, যা প্রভাব ভবিষ্যতের রাজনীতি বা রাষ্ট্রচিন্তার গভীরভাবে রাষ্ট্রচিন্তার গভীরভাবে পড়বে। জাতিসংঘের এই অবস্থান নিঃসন্দেহে বাংলাদেশের ভবিষ্যৎ বিচার ব্যবস্থার জন্য এক ঐতিহাসিক মাইল ফলক। এটি কেবল সেনা বিচার নয়, বরং এটি আইনি শাসন, জবাবদিহিতা, নৈতিকতার পুনর্জাগরণের আহ্বান। আজকের রান্স নিউজের এখানে বিশেষ প্রতিবেদন শেষ করছি। যদি আমাদের চ্যানেলটিতে ভালো লাগে তবে অবশ্যই লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নতুন নতুন ভিডিও দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন। Thanks for watching.
আপনি শুনছেন RunsNews 2M, যেখানে প্রতিটি শব্দ সত্যের স্পন্দন। আজকের সবচেয়ে আলোচিত খবর নিয়ে হাজির আমি নিজে RJ Nirob Ahammod. চোখ রাখুন, কণ্ঠ শুনুন, জানুন প্রতি মুহূর্তের প্রতিধ্বনি। চোখ রাখুন, কণ্ঠ শুনুন, জানুন প্রতি মুহূর্তের প্রতিধ্বনি। চোখ রাখুন, কণ্ঠ শুনুন, জানুন প্রতি মুহূর্তের প্রতিধ্বনি। আপনি শুনছেন RunsNews 2M, যেখানে প্রতিটি শব্দ সত্যের স্পন্দন।